নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক 11 নম্বর স্কুল চক্র সমন্বয় কমিটি কাথি নতুন চক্র এবং সদর গভ হাই স্কুল সমাধান করব। উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, 1 বিয়োগ 3-এর 7 সমান সমান 4-এর 7, 5-এর 7, 3-এর 7। অঙ্কটা হবে 1 বিয়োগ 3-এর 7 সমান সমান, নিচে 7 লিখে নিতে হবে, যেহেতু হর 7 আছে তাই এখানে 7 লিখে নিতে হবে। 7-এর সঙ্গে 1 গুণ করতে হবে, 7 একে 7 বিয়োগ 7কে 7 দিয়ে ভাগ করলে 1 হয়, 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 একে 3। 7 লিখে নিতে হবে, 7-এর থেকে 3 বিয়োগ করলে 4 হবে, 4/7, 4-এর 7। নাম্বার খ, 1 কিলোগ্রাম সমান 100 গ্রাম, 1000 গ্রাম, 10,000 গ্রাম, 1000 গ্রাম। নাম্বার গ, কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা হলো একটি, দুটি, অনির্দিষ্ট। গুণিতকের সংখ্যা অনির্দিষ্ট। নাম্বার ঘ, অর্ধেক কথার অর্থ হলো 2 ভাগের 1 ভাগ। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ওজন পরিমাপের মূল একক হলো কিলোগ্রাম। নাম্বার খ, সমান 5 ভাগের 2 ভাগ। 5 ভাগের 2 ভাগ হচ্ছে নিচে 5 লিখতে হবে, উপরে 2 লিখতে হবে, 5 ভাগের 2 ভাগ। নাম্বার গ, 0.7কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে উপরে 7 লিখে নিতে হবে, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে তাই নিচে একের পরে একটা শূন্য বসবে, 7/10। নাম্বার ঘ, 1-এর 4 কিগ্রা সমান সমান কত গ্রাম? 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম। 1000-এর 1-এর 4, এবার 4 দিয়ে এই 1000কে ভাগ করতে হবে। 4 দুগুণে 8, দুটো সংখ্যা নিতে হবে, 4 দুগুণে 8, বাকি থাকলো 2, 2-এর পরে একটা শূন্য বসিয়ে নিলে হয় 20, 4 5-এ 20, আর এই একটা শূন্য থাকলো এখানে বসে যাবে 250, আর এখানে 1 আছে, 250 একে 250, তাহলে সমান সমান হবে 250 গ্রাম।
1/4 কিগ্রা সমান সমান 250 গ্রাম। নাম্বার উঙ, লবের থেকে হর বড়, বড় হলে এটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। নাম্বার চ, এই যে লেটার দেন গ্রেটার দেন বসাতে হবে। 7/10, এখানে 2 আছে, তাহলে 2 সংখ্যাটা হচ্ছে সম্পূর্ণ সংখ্যা, তাই 2 হচ্ছে বড়। নাম্বার 6, তরল ঔষধ মাপা হয় মিলিলিটার এককে। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, লসাগু এর সম্পূর্ণ কথাটি লেখো। লসাগু এর সম্পূর্ণ কথাটি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। নাম্বার খ, 7 মিটার 20 সেন্টিমিটার কত সেন্টিমিটার? 7 মিটার 20 সেন্টিমিটার। মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, একের পরে দুটো শূন্য। 7 গুণ 100 যোগ 20, এই যে 20 সেন্টিমিটার যোগ হবে, তাহলে 7 100 700 যোগ 20, তাহলে 720 সেন্টিমিটার। নাম্বার গ, লব 26 এবং হর 31 হলে ভগ্নাংশটি কত? লব হচ্ছে উপরের সংখ্যাটা, তাই 26 উপরে লিখতে হবে, আর 31 হর, হর হচ্ছে নিচের সংখ্যা, 26/31। নাম্বার ঘ, 4 ও 5-এর সাধারণ উৎপাদক কত? 4 ও 5-এর সাধারণ উৎপাদক হচ্ছে 1, কারণ 4 ও 5কে 1 দিয়ে ভাগ করা যায়। সাধারণ উৎপাদক হচ্ছে গসাগু বোঝায়, তাই 4 ও 5-এর সাধারণ উৎপাদক হচ্ছে 1। নাম্বার ক, যোগ করো 2 কিগ্রা 150 গ্রাম যোগ 1 কিগ্রা 750 গ্রাম। নাম্বার খ, বিয়োগ করো 9 সেমি বিয়োগ 6 সেমি 9 মিলিমি। যোগ করতে হবে, 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 5-এ 10, 10-এর 0, হাতে 1, 7 আর 1 8, আর 1 9, 900 গ্রাম। 1 আর 2 3, 3 কিগ্রা।
9 সেমি 0 মিলিমি বিয়োগ 6 সেমি 9 মিলিমি। এখানে 9 আছে, এখানে 0 আছে, তাই এই সেমির থেকে ধার করতে হবে। 1 সেমি ধার করলে এখানে 8 হবে, আর এখানে 1 সেমি সমান 10 মিলিমি। 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, আর 6 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2। 2 সেমি 1 মিলিমি, অর্থাৎ 2 সেন্টিমিটার 1 মিলিমিটার। 5 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, উৎপাদক গাছ তৈরি করো 18। 18কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 9 দুগুণে 18। আবার 9কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 তিরিক্ষা 9। আবার 3কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 1। ঠিক এভাবে গাছ তৈরি করতে হবে। নাম্বার খ, 2 ও 3-এর দুটি সাধারণ গুণিতক লেখো। 2-এর গুণিতক হলো 2-এর ঘরের নামতা 2 4 6 8 10 12 14 16 18 20, যত ইচ্ছে বাড়ানো যাবে। আর 3-এর গুণিতক হলো 3 6 9 12 15 18 21 24 27 30, যত ইচ্ছে বাড়ানো যাবে গুণিতক। এবার সাধারণ গুণিতক হচ্ছে এই যে 6-এর সঙ্গে মিল আছে, 12-র সঙ্গে মিল আছে, 18-র সঙ্গে মিল আছে, এগুলি হলো সাধারণ গুণিতক। তাহলে 2 ও 3 এর দুটি সাধারণ গুণিতক 6 12 18। নাম্বার গ, 9999 মিটার সমান কত কিলোমিটার কত মিটার? মিটারের থেকে কিলোমিটারে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। তাহলে এখানে লিখতে হবে 9 গুণ 1000 যোগ 999, তাহলে 9 কিলোমিটার 999 মিটার। নাম্বার ঘ, 705 মিলিমিটার সমান কত সেন্টিমিটার কত মিলিমিটার? মিলিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে। আমি এখানে ভাগ করে দেখাই, 10 দিয়ে 705কে ভাগ করতে হবে। 7 দশে 70 বিয়োগ 70-এ 70 বিয়োগ করলে 0 হয়। এবার 5টাকে নামাতে হবে। 10-এর থেকে 5 ছোট সংখ্যা, তাই এখানে একটা শূন্য বসিয়ে শূন্য নিতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। তাহলে 70 সেন্টিমিটার 5 মিলিমিটার। তাহলে এখানে লিখতে হবে 70, এখানে লিখতে হবে 5। নাম্বার 9 বিয়োগ করো 14 মিটার 7 সেন্টিমিটার বিয়োগ 9 মিটার 12 সেন্টিমিটার। 14 মিটার 7 সেন্টিমিটার বিয়োগ 9 মিটার 12 সেন্টিমিটার। তাহলে নিচে 12 সেন্টিমিটার আছে, উপরে 7 সেন্টিমিটার আছে, বিয়োগ করা যায় না, তাই 14 মিটার থেকে 1 মিটার ধার করে নিতে হবে। এখানে হবে 13, আর 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তাই এখানে 100 হবে, আর 100-র সঙ্গে 7 যোগ হবে, 107 সেন্টিমিটার, তার থেকে 12 সেন্টিমিটার বিয়োগ করতে হবে। 2 আর কত হলে 7 হয়? 5। 1-এর থেকে 0 গোনা যায় না, তাই শূন্যটাকে 1 কেটে 10 ধরে নিতে হবে। 1 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 9, আর 1 থেকে ধার করেছিলাম এখানে 0, এখানে 0 বসবে, অতএব বাদিকে 0 বসানোর দরকার নেই, 95। তাহলে এখানে হলো 95 সেন্টিমিটার। 9 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 4, 4 মিটার 95 সেন্টিমিটার। নাম্বার চ, 3-এর 10 ভগ্নাংশটিকে দশমিকে প্রকাশ করে সংখ্যায় এবং কথায় লেখো। 3-এর 10 দশমিকে প্রকাশ করতে গেলে 10 দিয়ে 3কে ভাগ করতে হবে। 10-এর থেকে 3 ছোট সংখ্যা, তাই এখানে একটা দশমিক বসিয়ে 0 নিয়ে আসবো, আর দশমিকের আগে একটা 0 বসে, তাহলে 3 দশে 30 হবে, বিয়োগ করলে 0 হয়। এটা কথায় লিখলে হবে 0.3 দশাংশ।
6 নম্বর, 1 কিগ্রা আলুর দাম 24 টাকা হলে 1/4 কিগ্রা আলুর দাম কত? 1 কিগ্রা আলুর দাম 24 টাকা হলে 1/4 কিগ্রা আলুর দাম হবে 24 এর 1/4। এবার 4 দিয়ে 24কে ভাগ করতে হবে, 4 6 24 সমান সমান 6 টাকা। উত্তর 1/4 কিগ্রা আলুর দাম 6 টাকা। অথবা গান্ধী রোডে রাস্তার কাজ চলছে, প্রথম দিনে 1/4 অংশ ও দ্বিতীয় দিনে 1/4 অংশ কাজ হয়েছে। ওই দুই দিনে রাস্তার কত অংশ কাজ হয়েছে, আরও কত অংশ কাজ বাকি আছে? মনে করি রাস্তাটি এক অংশ, একের থেকে এবার যতটুকু কাজ হয়েছে বিয়োগ করতে হবে। 1 বিয়োগ 1/4 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1/4 যোগ 1/4 ফার্স্ট ব্র্যাকেট। এবার 1 বিয়োগ যোগ করতে হবে 4 আর 4-এর লসাগু 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 1কে গুণ করলে 1 হয়, আবার 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 1কে গুণ করলে 1 হয়, সমান সমান 1 বিয়োগ 1 আর 1 2, নিচে 4। এবার নিচে 4 বসাতে হবে, 4-এর সঙ্গে এখানে 1 ধরে নিতে হবে, 1 দিয়ে 4কে ভাগ করলে 4 হয়, আর এই উপরের 1-এর সঙ্গে গুণ করলে 4 একে 4, বিয়োগ 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 হয়, 2 একে 2, সমান সমান নিচে 4 লিখে নিতে হবে, 4-এর থেকে 2 বিয়োগ করলে 2 হয়, 2-এর 4। এই যে এখানে যোগ করে যে সংখ্যাটা বেরিয়েছে এত অংশ কাজ হয়েছে রাস্তার। উত্তর 2/4 অংশ কাজ হয়েছে, আর বাকি আছে 2/4 অংশ।
অর্থাৎ 4 ভাগের 2 ভাগ বাকি আছে আর 4 ভাগের 2 ভাগ কাজ হয়েছে। 7 নম্বর, রামের উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার এবং তার বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। রাম তার বোনের থেকে কত বেশি লম্বা? 1 মিটার 21 সেন্টিমিটার সমান সমান 1 মিটার সমান সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। 1 গুণ 100 যোগ 21 সেন্টিমিটার সমান সমান হচ্ছে 100, 1 100 আর 21 যোগ করলে 121 সেমি। আর বোনের উচ্চতা 121 সেমি হচ্ছে রামের উচ্চতা, বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। বিয়োগ করতে হবে, একে একে মিলে গেল 0, 9-এর থেকে 2 গোনা যায় না, তাই একের থেকে ধার করে 12 করতে হবে, একের আগের সংখ্যা 0 হবে, 9 আর 3 হলে 12, 30 সেমি। উত্তর, রাম বোনের থেকে 30 সেমি বেশি লম্বা। অথবা কুল সমেত ঝুড়ির ওজন 2 কিগ্রা 400 গ্রাম এবং কুলের ওজন 1 কিগ্রা 700 গ্রাম হলে ঝুড়ির ওজন কত? বিয়োগ করতে হবে, কুল সমেত ঝুড়ির ওজন হচ্ছে 2 কিগ্রা 400 গ্রামের থেকে কুলের ওজন বিয়োগ করতে হবে 1 কিগ্রা 700 গ্রাম। নিচে 700 আছে আর উপরে 400 আছে, বিয়োগ করা যায় না, তাই কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করব। 2 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার করলে এখানে 1 হবে, আর 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম। তাহলে 1000-এর সঙ্গে 400 যোগ করলে হয় 1400 গ্রাম। 1400 গ্রাম থেকে 700 গ্রাম বিয়োগ করতে হবে। 0 0 0, এই 0 0 0, 7 থেকে 4 গোনা যায় না, 1 কেটে 14 ধরতে হবে। 7 আর 7 হলে 14, 1 কেটে এখানে 14 ধরা হয়েছিল, তাই একের আগের সংখ্যা 0, এখানে 0 বসবে না, তাহলে এখানে হবে 700, 700 গ্রাম। আর একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। উত্তর, ঝুড়ির ওজন 700 গ্রাম। 8 নম্বর, খেলার মাঠে 10 জন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করে খেলবে, তারা কতগুলি দল তৈরি করতে পারবে? 10-এর গুণনীয়ক তৈরি করতে হবে। 10-এর গুণনীয়ক অর্থাৎ 10কে কত কত দিয়ে ভাগ করা যায়। 1 দিয়ে ভাগ করা যায়, 10 হচ্ছে জোড় সংখ্যা, তাই 2 দিয়েও ভাগ করা যায়, আর 5 দিয়ে ভাগ করা যায়, 10 দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ একটি, দুটি, 5টি ও 10টি দল তৈরি করতে পারবে। আবার দুজন করে, দুইজন করে 5টি দল করতে পারবে, 5 জন করে দুটি দল করতে পারবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।